হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে। ঈদ উপলক্ষে বড় খুশির খবর, সব প্রকল্পে অগ্রিম পেমেন্ট দেওয়ার নতুন ঘোষণা করা হলো। পাশাপাশি কোন কোন প্রকল্পে ডাবল পেমেন্ট দেওয়া হবে আপনারা জানতে চলেছেন। আপনাদের জন্য ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর তরফ থেকে কী কী ঘোষণা করা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার এর বদলে দু হাজার কারা কারা পাবেন, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার এর পরিবর্তে পাঁচ হাজার রুপিস করে কারা কারা পাবেন, সঙ্গে ভাতা প্রকল্পে কী কী নতুন ঘোষণা রয়েছে, সমস্তটাই আজকের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তাই সবাইকে রিকোয়েস্ট করব আজকের ভিডিওতে আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করুন। চলুন ভিডিও শুরু করা যাক। পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রকল্প চালু রয়েছে, তার ভিতরে মাসিক ভাতা দেওয়া হয় যে প্রকল্পগুলি, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই প্রকল্পে অগ্রিম পেমেন্ট দেওয়া হবে ঈদ উৎসব উপলক্ষে। পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার পেমেন্ট আপনাদের দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য রয়েছে সুখবর, আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি খারিফ মৌসুমের পেমেন্ট। আপনারা জানেন বছরে দুইবার দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট। আপনাদের যাদের এক একরের কম জমি রয়েছে তারা বছরে দুবার দু হাজার প্লাস দু হাজার চার হাজার রুপিস করে পান। আর যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা বছরে দুইটি কিস্তি পাঁচ হাজার প্লাস পাঁচ হাজার করে পান, দশ হাজার, ঠিক আছে। তো এবার কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার বদলে পাঁচ হাজার কারা কারা পাবেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বেড়েছে কি বাড়েনি, সমস্তটাই জানতে চলেছেন। চলুন ভিডিও শুরু করা যাক। যে সকল মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অ্যাপ্লিকেশন রয়েছে, অর্থাৎ যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা রেগুলার পান, তাদের ক্ষেত্রে এপ্রিল মাসের পেমেন্ট বরাদ্দ হয়েছে। অর্থাৎ এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে তা জানানো হলো। ঈদ উৎসব উপলক্ষে বিগত মাসের তুলনায় আপনাদের এ মাসে অগ্রিম পেমেন্ট দেওয়া হবে জানানো হয়েছে এক থেকে দুই তারিখের মধ্যেই। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা এপ্রিল মাসের এক থেকে দুই তারিখের মধ্যে দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে। অর্থাৎ আপনাদের স্ট্যাটাসে বড় সড়ো আপডেট আসা শুরু হবে এবং আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এপ্রিলের দুই থেকে তিন তারিখের মধ্যেই পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এপ্রিলের দুই থেকে তিন তারিখের মধ্যেই পেয়ে যাবেন। সব থেকে বড় সুখবর আপনাদের জন্য। পাশাপাশি বন্ধুরা, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে কবে পেমেন্ট দেওয়া হবে। তো দেখুন, এপ্রিল মাস থেকে শুরু হয়ে যাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি। খারিফ মরশুমের পেমেন্ট দেওয়া জুন মাস পর্যন্ত চলবে। এপ্রিল থেকে শুরু করে জুন মাসের মধ্যেই দেয়, আপনারাও জানেন বছরের প্রথম কিস্তি দু হাজার পঁচিশের খারিফ মরশুমের। তো খারিফ মরশুমের পেমেন্ট যাদের এক একরের কম জমি রয়েছে তারা সরাসরি দু হাজার রুপিস এবং যাদের এক একরেরও বেশি জমি থাকে তারা কিন্তু সরাসরি পান পাঁচ হাজার রুপিস করে। তো যাদের ইতিমধ্যেই এখন বর্তমানে জমির পরিমাণ বেড়েছে এবং যারা কৃষি অফিসে গিয়ে আপনাদের আবেদনও জানিয়ে এসেছেন জমির পরিমাণ বাড়ার কারণে এক একরের বেশি যাদের যাদের জমি এখন বর্তমানে রয়েছে তারা পাঁচ হাজার রুপিস করে পাবেন। আর আগে যাদের এক একরের কম জমি ছিল দু হাজার করে পেতেন, কিন্তু এখন বর্তমানে জমি বাড়ার কারণে যারা অ্যাপ্লিকেশন জমা করেছেন কৃষি দপ্তর অফিসে তাদের এক একরের বেশি এখন হয়েছে, তাই দু হাজার বদলে পাঁচ হাজার করে তাদের দেওয়া হবে। তো কৃষক বন্ধু প্রকল্পের আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঈদের পর থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, মানে এপ্রিল থেকে জুন মাসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা যারা জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তারা রয়েছেন তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওয়ান থাউজেন্ড রুপিস এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের উপভোক্তা হন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই বারোশো রুপিস করে ঢুকে যাবে, ঠিক আছে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চেয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়বে কি না। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়বে কি না এ নিয়ে এখনও পর্যন্ত কোনো রকমের অফিসিয়ালি আপডেট নেই, কিন্তু যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে আপডেট পেয়ে যাবেন। কেননা দেখেছেন আপনারা নিশ্চয়ই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যেগুলিতে বিজেপি কেন্দ্র বিজেপি শাসিত রাজ্য সেগুলিতে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই অন্যান্য প্রকল্প চালু করা হয়েছে, যেখানে ভাতার পরিমাণও কিন্তু অনেক বেশি। কোনো কোনো প্রকল্পে আড়াই হাজার, তিন হাজার, দু হাজার রুপিস করে কিন্তু দিচ্ছে এবং রাজ্যের বিরোধী দলনেতারাও কিন্তু চাইছে বিজেপি সরকার রাজ্যের ক্ষমতায় এলে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতনই নতুন প্রকল্প অন্নপূর্ণা যোজনা বা এই জাতীয় কিছু প্রকল্প চালু হবে, যেখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকেও ভাতার পরিমাণ বেশি। তো সেসব দিক বিবেচিত করেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আশ্বাস করা যাচ্ছে দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বাড়তে পারে, এমনটাই কিন্তু আপডেট জানা যাচ্ছে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি দেখার পর আপনাদের মনে কোনো রকমের যদি প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, যতগুলি ভাতা প্রকল্প রয়েছে এই ভাতা প্রকল্পেরও পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই আপনাদের দুই থেকে তিন তারিখের মধ্যে এপ্রিলের আপনারা পেয়ে যাবেন। তো অগ্রিম পেমেন্ট দেওয়া হয়েছে, কেননা দেখুন বিগত মাসগুলিতে আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখতে পাবো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট দিতে কিন্তু অনেকটাই সমস্যা হয়েছে। কিছু কিছু মাসের ক্ষেত্রে দশ, বারো এমনকি পনেরো তারিখ পর্যন্ত কিন্তু সময় লেগে গিয়েছে, কিন্তু এবার এই ঈদ উপলক্ষে অগ্রিম পেমেন্ট দেওয়া হচ্ছে দুই থেকে তিন তারিখে। তো এই রিলেটেড আপনাদের মনে প্রশ্ন থেকে থাকলে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।